আমি এখানে আমার অধিকারের জন্য আমার সাথে শারীরিক সম্পর্ক সে পিআর পিআর প্রতিশ্রুতি দিয়েছে যে সে বিয়ে করবে একটা কাগজও সাইন নি নিয়ে আমি প্রতি সম প্রায় সময় বলি আমাকে কাগজ দাও বিয়ে কাগজ দাও বিয়ের কাগজ দাও সে দেন না সে আমাকে নিয়ে নিয়ে জায়গা জায়গা ইউজ করে কিন্তু সে ওইগুলা দেয় না বিடையே জায়গায় জায়গায় নিয়ে গেছে না হ্যাঁ হ্যাঁ বগুড়াতে আমার সাথে একার দিক ব্যাখ্যা ও আমার ও আমার নাম্বার কোথায় পাইছেন জানি না আমার নাম্বারে আমার নাম্বারে

আমি বড় বড় বিএনপির মাধ্যমে যাব যে আমার অধিকার ফিরে হবে বিয়ে না করলে সে না না কখনো লাভ করে যাবে না আজকে আমার সাথে আছে আপনার বোন বা মা এরকম কারোর সাথে হতে পারে এই সুযোগ পায় যাবে ও কেন দিবে না আপনার এই সুযোগ এই সুযোগ কি দিবে না আপনারা হ্যাঁ হ্যাঁ আলাদা রাস্তায় যাবো

আমি ওর ওর স্ত্রীর বিয়ে কাবিল হবে তুমি এটা সাইন করে দাও এই প্রতিটি সাথে দিয়ে আমার সাথে ছলনা করছে না বাড়িতে ঢুকতেই পারি না কোনো মতে ঢুকতে পারি না তার তার

ইউনিয়ন সভাপতির সভাপতি যে প্রার্থী এনাকে যে হামলা করা হলো আপনিও যে আসলেন আপনি আইন আছে আইনের মাধ্যমে থানায় থানায় করতেন থানায় অভিযোগ করতে থানায় মামলা করতেন কোর্টে করতে কিন্তু তাদেরকে নির্বাচন করার জন্য কেন করলেন আপনি কেন করলেন আপনি এখানে এখানে দলীয় প্রোগ্রামে কেন বিশৃত করলেন তারা কারা তারা কারা আপনি শুরু করেছেন আমি চিনি না অনেক ভিডিও বানাইছি ওটা ভিডিও বানাইছে সম্পর্ক নাই আমাকে সন্ত্রাসী দিয়ে আমাকে আক্রমণ করছে আমাকে মারার জন্য আক্রমণ করছে আমাকে

না আমি আমি তো জানি নিজে ইচ্ছা চলে আসছে না না কোন কথা নেই কল রেকর্ডিং না না কল রেকর্ডিং ওরা বানাইছে তৈরি করছে তৈরি করছে সব সব বানাইছে এগুলো হ্যাঁ টুকর বানাইছে